চলে এসেছেন। টুর্নামেন্টের সিংহভাগ ম্যাচগুলোই তারা পরিচালনা করলেন। এই টিম রিমন মাহমুদ সবুজ আহমেদ, শাহিন হোসেন খেলোয়াড়,
হ্যাঁ, যে কথা ছিলাম। সিঙ্গাপুর ট্রেনিং সেন্টার আবারও এটাকে সিঙ্গাপুর ট্রেনিং সেন্টার।
খালিদ
দেখা যাক কি হয়।
পা থেকে আবারও খালিদ, রিমন এগিয়ে দিচ্ছেন অ্যাসিস্ট করবার জন্য, কিন্তু বল চলে
একটি গোল কিন্তু দিয়ে দিয়েছেন সিঙ্গাপুর ট্রেনিং সেন্টার। আরও কি আরেক, যাই হোক, আবারও লম্বা একটি শট দিয়ে দিলেন, বল একদম বারের সামনে, কিন্তু বল হেড মেরে উঠিয়ে দিলেন সিঙ্গাপুর ট্রেনিং সেন্টার ঢাকা জেলা। তার থেকে আবারও কুষ্টিয়ার অনুকূলে বল, কুষ্টিয়া জেলার অনুকূলে এখনো পর্যন্ত বল।
বিপজ্জনক জায়গায় ওয়ান্ডারার্স ক্লাব পোড়াদহ কুষ্টিয়া থেকে দাঁড়িয়ে গোলকিক দেওয়ার জন্য মাঠে এসেছেন
দেখা যাক, পাল্টা আক্রমণ দিচ্ছে, আক্রমণ কুষ্টিয়া। কুষ্টিয়া লম্বা একটি পাস দিলেন, পাস দিয়ে বল ফুটবল টুর্নামেন্ট।
রিয়াজ ভাই কি লাইভ দিল না হচ্ছে কই লাইভ দিইনি তো।
কোচ কি হয়েছে? গ্যাঞ্জাম, ঝামেলা, শৃঙ্খলা, হলুদ কার্ড, রেফারি হলুদ কার্ড কে পেয়েছে?
হলুদ কার্ড, ইমনকে হলুদ কার্ড দেখিয়ে সতর্ক করলেন ম্যাচ রেফারি সাইদ রিমন মাহমুদ। তাদের কিন্তু চার ভাগে উঁচু লম্বা 10,000 সবার দিকে কিন্তু নজর আছে।
দিয়েছেন কুষ্টিয়ার অনুকূলে, কুষ্টিয়ার অনুকূলে ফাউল। দেখা যাক কি হয়। কুষ্টিয়ার অনুকূলে কুষ্টিয়া এটাকে ছিল, তবে গোলকির কাছে বল চলে এসেছে।
ক্লিয়ার হয়েছে প্রতিপক্ষের সীমানায়, ওখানে গোলকিপার দিয়েছেন ওখানে,
কে কে কোথা থেকে দেখছেন তা কমেন্টের মাধ্যমে জানাবেন এবং কমেন্টের ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব।
ওখানে বল চলে গেল ইব্রাহিমের হাত থেকে সরাসরি রক্ষণ ভাগের একাগ্র প্রহরী লম্বা লম্বা পাস
এবং যারা লাইভে যুক্ত আছেন অসংখ্য ধন্যবাদ। কে কোথা থেকে দেখছেন তাও কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখছেন উত্তর নারায়ণপুর লায়ন্স ক্লাবের উদ্যোগে উত্তর নারায়ণপুর আন্তজেলা ফুটবল টুর্নামেন্ট 2025 এর সেই মেগা ফাইনাল ম্যাচ
সরকারের বল, দর্শক আজকে খেলা ঘরের মধ্য থেকে
পোড়াদহ কুষ্টিয়া।
টাকা একটা পেয়ে গেল সেরা দর্শকের পুরস্কার।
মাটিতে পড়ে গেছেন, মাটিতে গড়াগড়ি খাচ্ছেন, চিত হয়ে উত্তেজনার সঙ্গে খেলা দেখছেন আমার পায়ের তলায় বসে।
ফাইনাল ম্যাচ হচ্ছে, উত্তেজনা, দেখা যাক শেষ পর্যন্ত।
সিঙ্গাপুর ট্রেনিং সেন্টার ঢাকা জেলার অনুকূলে একটি ফাউল,
ওমর ফারুক ভাই কি বলবেন, মাঠে দর্শকদের মধ্যে থেকে সেরা দর্শকের পুরস্কার রয়েছে।
ফ্রি কিক, সুন্দর একটি শট দিয়েছিলেন, তবে রেফারির বাঁশি
সেরা দর্শক এই যে আমাদের মঞ্চে আমাদের যে চাচা, উনি বললো উনি নাকি 64 জেলায় খেলা দেখতে চায়। তো এরকম একটা দর্শক হলে তাকে তো আসলে গেঞ্জি তা আসলে আমাদের সৌজন্যবোধ, তাকে আমরা ধন্যবাদ জানাই।
অফসাইডের জন্য সুন্দর একটি ফ্রি কিক পেয়ে গেলেন কুষ্টিয়া।
পাশাপাশি আজকে আমাদের প্রধান অতিথি ঝিনাইদহ জেলা বিএনপির সম্মানিত সভাপতি অগ্রসর ইউনিয়ন, উনি আমরা তো বলছিলাম যে আমাদের মাঠে কোন কোন এলাকা থেকে কোন কোন এলাকা থেকে অনেক প্রচুর দর্শক এসেছে।
কুষ্টিয়ার অনুকূলে পাল্টা আক্রমণের চেষ্টা, লং পাস দিয়ে কুষ্টিয়ার ক্যাপ্টেন থেকে আবারও বিদেশি প্লেয়ার কিন্তু ধরে রাখতে পারলেন না বল কিন্তু ধরে রাখতে পারলেন না। আসলে বিদেশি প্লেয়ার বললেই তো হয় এবার হবে না, কাজকর্মে তাকে দেখাতে হবে।
তো কুষ্টিয়া যেহেতু আজকে আজকের খেলাটা কুষ্টিয়া, তো সেক্ষেত্রে আমরা প্রথমে কুষ্টিয়া দর্শকদের পক্ষ থেকে যে বলতে আছে, কুষ্টিয়ার দর্শক এখন সিঙ্গাপুর রেড এবং এদেরও ডিফেন্স সিঙ্গাপুর ট্রেনিং সেন্টারের যেহেতু দর্শক আছে, তাদের পক্ষ থেকে বলছি সিঙ্গাপুর ট্রেনিং সেন্টারের দর্শক
আজকে কিন্তু উত্তর নারায়ণপুর মাধ্যমিক বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে অনুকূলে বল, আক্রমণের চেষ্টা, কোন দিক থেকে আক্রমণ দিবে সেটাই ভাবনা কুষ্টিয়া জেলা। 1-0 গোলে পিছিয়ে আছেন, একটি গোল শোধ দিবে, তারপরে না ম্যাচ জয়ের আশা করবে কুষ্টিয়া জেলা।
ওকে।
কুষ্টিয়া জেলা লম্বা একটি পাস দিলেন এডের জন্য, পাস
আমাদের টুর্নামেন্ট সভাপতি হয়তো হরিণাকুণ্ডু থেকে নাকি অনেক লোক এসেছে, তো উনি তো দেখতে যাচ্ছেন।
লম্বা পাস, পাল্টা আক্রমণ দিচ্ছেন সিঙ্গাপুর ট্রেনিং সেন্টার ঢাকা জেলা, পাল্টা আক্রমণ দিচ্ছেন, দেখা যাক।
আচ্ছা তাহলে রেডি? এই হরিণাকুণ্ডু লোক
ওই যে শর্ট পাস দিয়ে দিয়ে প্লেয়ারের পায়ের ফাঁক দিয়ে কিন্তু বল বের করে সুন্দরভাবে আস্তে আস্তে শট দিয়েছিলেন, তবে বল চলে গেছে বারের ঠিক 10 ফিট উপর দিয়ে। বার আরো 10 ফিট বেশি বাড়ানো উচিত ছিল। তারপরেও 1-0 গোলে এগিয়ে আছেন ঠিক আছে বিদেশি প্লেয়ার 30 নাম্বার, লম্বা একটি পাস দিয়ে অ্যাটাকের চেষ্টা, 10 নাম্বার অ্যাটাকের চেষ্টা, তবে অ্যাটাক চেষ্টা করলেই তো আর হয় না, বল কিন্তু হারিয়ে ফেলেছেন কুষ্টিয়া জেলা।
অসংখ্য ধন্যবাদ ওমর ফারুক। না আসলে মাঠের প্রাণ হলো দর্শক, আর সেরা দর্শকের পুরস্কার ওই যে পেছনের চাচা, ওই যে কিন্তু তিনি কিন্তু পেয়েছেন। কে কে পেলেন আজকে সেরা দর্শক সহ দেখতে পাচ্ছি মহেশপুর থেকে আগত আমার চাচা কিন্তু একটা পেয়ে গিয়েছেন পুরস্কার।
ধন্যবাদ। এবং কোন জেলা আপনারা সাপোর্ট করছেন সেটাও কমেন্টে জানাবেন।
পায়ে সমস্যা হওয়া সত্ত্বেও তিনি কিন্তু এসেছেন মাঠে প্রতিনিয়ত খেলা দেখবার জন্য।
সিঙ্গাপুর ট্রেনিং সেন্টার ঢাকা জেলা বনাম কুষ্টিয়া পোড়াদহ কুষ্টিয়া জেলার এই দুটি দলের মধ্যে কোন দলকে সাপোর্ট করছেন তা কমেন্টের মাধ্যমে জানাবেন।
1-0-তে গিয়ে Greenland Singapore training centre Dhaka, হলুদ সবুজ জার্সিতে, অপরদিকে লাল জার্সিতে পোড়াদহ ওয়ান্ডারার্স ক্লাব কুষ্টিয়া।
এবং 1-0 গোলে এখনো জানাই দিই, 1-0 গোলে কিন্তু এগিয়ে আছে সিঙ্গাপুর ট্রেনিং সেন্টার ঢাকা জেলা।
এখনো পর্যন্ত একটা কাঙ্ক্ষিত লক্ষ্য পারেনি ওই মধ্য মাঠের খেলোয়াড়বৃন্দ।
দর্শক দেখছেন উত্তর নারায়ণ এবং 8-8টি দল কিন্তু 8-8টি জেলার দল কিন্তু এই উত্তর নারায়ণপুর এটাকে আছে কুষ্টিয়া, কুষ্টিয়া এটাকে ছিল, তবে না, বল কিন্তু অন্যদিকে মেরে দিয়েছেন, বার থেকে বেশ অনেকটা দূরে বল কিন্তু মেরে দিয়েছেন কুষ্টিয়া জেলা।
এখানে সেলফি বল বানিয়েছেন অবস্থান ছিল একটা সুবিধাজনক জায়গায়, চন্ডীর শট লক্ষ্যভ্রষ্ট হয়ে গেল।
যে কথা বলছিলাম, 8-8টি জেলার দল কিন্তু এই উত্তর নারায়ণপুর মাধ্যমিক বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে খেলতে এসেছিল এবং 8টি দলের মধ্যে 6-6টি দলকে পরাজিত করে তাদেরকে বাড়ি পাঠিয়ে কিন্তু দুটি দল Singapore training centre Dhaka জেলা এবং পোড়াদহ কুষ্টিয়া জেলা, এই দুটি দল কিন্তু 6-6টি দলকে হার মানিয়ে আজকের এই মেগা ফাইনাল ম্যাচে দুর্দার্শ সে খেলা করছেন এবং 1-0 গোলে এগিয়ে আছে সিঙ্গাপুর ট্রেনিং সেন্টার।
গোলকিপার সহজে কোনো পরীক্ষার সম্মুখীন হতে হয়নি। প্রিয় বন্ধুরা, আপনারা উপভোগ করছেন উত্তর নারায়ণপুর আন্তঃজেলা আন্তঃজেলা ফুটবল টুর্নামেন্ট 2025-এ মেগা ফাইনাল ম্যাচ, দেশ ব্যাপক ফুটবল tournament, ঝিনাইদহ জেলার অহংকার উত্তর নারায়ণপুর মাধ্যমিক বিদ্যালয় মাঠ। নারকেল গাছের মগডালে দুজনের মধ্যে যে ভাই আছো, দুইজন ভাই, ওই দুই ভাই সুযোগ বলছে, ওই দুইজনের জন্য সেরা দর্শকের পুরস্কার আছে, গাছ থেকে নেমে এসে তোমরা ওই পুরস্কার নিয়ে যেও ভাইয়া।
ইতিমধ্যে বল কিন্তু চলে আসে কুষ্টিয়ার অনুকূলে। সেই বিদেশি প্লেয়ার লাল খয়েরি, সরি খয়েরি বললে হবে না, লাল খয়েরি যেটাই হোক, চুলের বাহারি তার মাথায় শেষ নেই, তবে পায়ে কোনো শট নেই।
এবং আমাদের জন্য ডাক নিয়ে এসো, কিন্তু ওই ডাক কিন্তু পাওয়া লাগবে, নাহলে কিন্তু পুরস্কার হবে না।
যাই হোক, কথা বলতে বলতে কিন্তু তিলে খাজা নিয়ে চলে এসেছে সময় টিভি চ্যানেল 24-এর
ওই ডাক
এই
পারভেজ।
পারভেজ এদিকে, এই এই শট, ওই শট, ওই শট, ওই যে নারকেল গাছের উপরে উঠে বসে রয়েছে।
আজকে এখনো পর্যন্ত ঢাকার অনুকূলে বল, ঢাকার অনুকূলে বল, মাটিতে ঢাকার অনুকূলে বল এখনো পর্যন্ত আছে, পাল্টা আক্রমণ দিচ্ছে, আক্রমণ থেকে দেখা যাক,
মাঠে বল দখলে আবারও বল দখলের প্রচেষ্টা, জন্য মরিয়া হয়ে রয়েছে
তবে বাদাম বাদাম আওয়াজ হচ্ছে। তবে ঝিনাইদহ সংবাদ চেয়ারম্যানকে বলবো আরেক থলি বাদাম দেওয়ার জন্য। পাল্টা আক্রমণে কুষ্টিয়া, তবে মাটিতে ঠিক দুইবার কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে রে বাড়ির সঙ্গে? বিদেশি player Dhaka Singapore training centre Dhaka জেলার বিদেশি প্লেয়ার রেফারির সঙ্গে বুকে বুক মিশিয়ে কিন্তু ধাক্কা ধাক্কি করছে। আসলে মহব্বতের জন্য কি বিশৃঙ্খলা তৈরির জন্য সেটা কিন্তু বোঝা যাচ্ছে না। আসলে এটা বিশৃঙ্খলা তৈরি করার জন্য তিলে খাজার জন্য তিলে খাজা তুলে তিলা খাজা খাওয়ার বিরতি নিচ্ছি।
হাওয়াইতে দাও, আমাকে হাতে দেবে। এই ছেলে কোথায় চলে যাবা? যাও। নারকেল গাছ ওই যে মাঝে মাঝে ঝাঁকি মারছে।
কুষ্টিয়া।
ক্রসবার
শটটি ছিল কিন্তু খুবই চমৎকার একটি শট ছিল, ঠিক বার ঘেসে কিন্তু বলটি সেভ দেওয়ার জন্য চেষ্টায় ছিল।
আজকের দর্শকদের তারা জুলফিকার ভাই মাঠে এসেছে তারা। এই মুহূর্তে নেতার মন এনজয় করবে
লম্বা একটি পাস, লেখা দেখাচ্ছে বিরতি।
ফরিদপুর থেকে। কিন্তু না, খালিদ ছিলেন ওখানে এক প্রকার। বলটা চলে গেল গোল লাইনের বাইরে। ম্যাচ রেফারি রিমন মাহমুদ জাহিদ জানিয়ে দিলেন কর্নার। কর্নার ড্রিমল্যান্ড সিঙ্গাপুর ট্রেনিং সেন্টারের অনুকূলে। আর আমরা কি আর কোনো বিপদ খেলা রয়েছে? গোলকিপার ইব্রাহিম অত্যন্ত সেফ, এক্সাইটেড, সাথে ইব্রাহিমের পাস অন স্পটে আছে কোথায়, কিন্তু গোল মেশিন অন স্পটে কার্যকরী হয়ে উঠতে পারেনি এখনো পর্যন্ত। তানিম সরকার, তানিম সরকার, তানিম সরকার বাড়িয়ে দিয়েছেন তীব্র গতিতে আগুয়ান ওখানে কাজ করেছে ওয়ান্ডারার্স ক্লাব পোড়াদহ কুষ্টিয়া। লম্বা লম্বা লম্বা, শেষ পর্যন্ত নিষ্পাপ হয়ে গেল। পাল্টা আক্রমণে আবারও ভিক্টরের ড্যানিয়েলের বাড়ানো বল, ড্যানিয়েলের বাড়ানো ভিক্টর আছেন ওখানে, নানা বিভাগের চাবালা আছে, চাবালা ওখানে নাম্বার 17।
সে আসবে না।